আমার ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, তার জন্য আমি কেটে দিয়েছি। আমি পাঁচ মিনিটের মতো হয়ে গেছে। দেখেন অবস্থা, দেখেন পানি থই থই করছে। এখন এই ব্লকের আমি সানি হিলের সামনে আমি আছি, অবস্থান করছি। ওই এখানে বাসাতে যাওয়া পানি উঠেছে, কিছুটা হয়তো নেমেছে আমার মনে হচ্ছে। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখেন অবস্থা, দেখেন পানির। এখন আপনারা বলেন যে আমাদের অসহায় ফ্যামিলিদের জন্য কতটুকু ক্ষতিকারক একটা বিষয়। এখন আপনাদেরকে জাস্ট আমি এখন আমার জুতাতে পানি ঢুকে গেছে, একটু নামাচ্ছি। অবস্থা দেখেন। উপশহরের বন্যাটা আসলে দুই হাজার বাইশ সালে একবার হয়েছিল, আপনারা দেখেছেন, তখনও আমি পানিতে নেমেছিলাম। কিন্তু সে অনুযায়ী যে আমাকে একটা যে মানুষকে মানুষ মূল্যায়ন করে না, যে একটা নারী হয়ে, হ্যাঁ মানে মানুষকে বলবে যে আপা কোনো মানুষকে তো দেখি না, আপনাকে দেখি। কারণ আমি সবসময় অসহায় মানুষের পাশে আছি আর অসহায় মানুষের পাশে থাকতে চাই। আমার বাবা মা আমাকে দোয়া দিয়ে গেছে আমি মানুষের পাশে থাকার জন্য। আমি অবশ্যই যতদিন বেঁচে থাকি ততদিনই আমি মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। এতটুকুই আশা করছি আল্লাহর দরবারে, যাতে আমি মানুষের অসহায় মানুষের পাশে আমি থাকতে পারি। আর দুই হাজার বিশ বাইশ সালে যখন হয়েছিল তখন আমি নিজে টাকা দিয়ে আমি অসহায় ফ্যামিলিকে আমি অনেক খাবার দিয়েছি। এটা খাবার দিয়েছি বলতে গেলে আপনারা মনে কিছু নেবেন না, কেন দিয়েছি, কারণ এরা এত অসহায় ছিল, তাদেরকে যদি আমরা না দিই তাহলে কে দিবে? কিন্তু আমার পকেট থেকে কেউ আমাকে সহযোগিতা করেনি, কেউ আমাকে দুই টাকা দেয়নি। নিজের টাকা দিয়ে আমি আমি আমার অসহায় ফ্যামিলিকে আমি ওদেরকে খাবার দিয়েছি, শুকনা খাবারগুলো দিয়েছিলাম। এটা আমার ভিডিওতে এখনও আমার ফেসবুকে ভিডিওতে আছে, আপনারা যদি চেষ্টা করেন আপনারা দেখতে পারেন। মিথ্যা মিথ্যা বলা মহাপাপ, কিন্তু মিথ্যা কথা বলা উচিত না, কারণ যা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না। এখন আমাদের অবস্থান দেখেন, শুধু পানি আর পানি। এই পানি যে মানুষের জন্য কত ক্ষতিকারক, এই পানিতে অনেক রোগ সৃষ্টি হতে পারে বাচ্চাদের। আমি এখনও কলোনিতে যাইনি, তেরো রত্নগুলাতে যাইনি, জাস্ট আমি আজকে একটু নেমেছিলাম বাসা থেকে, কারণ আমি নিজেই অসুস্থ একজন ব্যক্তি। তো সেই অসুস্থতা নিয়েই আমি আজকে পানিতে বের হয়েছি, কারণ বি ব্লকের নাকি অবস্থা খুবই খারাপ। এক সাংবাদিক ভাই বলল, আর রিক্সাওয়ালারাও বললো যে অবস্থা খারাপ, কিন্তু আমি বি ব্লকে যেতে পারবো কিনা আমি বুঝতে পারছি না, কারণ আমার নিজেরই শরীরে আমার আমার মাথা ঘুরাচ্ছে, আমার শরীর একদম উইক, আপনার সাথে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। কারণ আপনাদের সাথে যদি কথা না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ এটা এটা হচ্ছে যে নতুন বাজারটা, নতুন বাজারের সামনে যে আমাদের এই ব্লকের যে পয়েন্ট আছে, পয়েন্টের পাশে একটা ইয়া একটা রোড আছে, এই রোড দিয়ে শুধু আমি যাচ্ছি। আরও তো পানি আছে, কত পানি দেখাবো আপনাদেরকে, দেখানোর কোনো শেষ নেই। একদম সিএনজিটা চাকাটা ডুবে গেছে, আপনারা বুঝতে পারছেন যে কত স্পিডে ছেড়েছে এবং চাকাটাও ডুবে গেছিল।